আসসালামু আলাইকুম। আসলে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনাদের জন্য রেকর্ড করছি, যেটা আপনাদের খুবই খুবই কাজে লাগবে। বেসিক্যালি আপনারা সবাই আমাকে SkillfuL BangladesH এর থ্রুতে জানেন। তো অ্যাপার্ট ফ্রম SkillfuL Bangladesh, আমি রিসেন্টলি বাংলাদেশের one of the largest e learning platform, যেটা হচ্ছে ইনস্ট্রাক্টরি, সেখানেও আমার মাইক্রোসফট এক্সেলের একটা কোর্স এখানে লঞ্চ করেছি। আমি আপনাদেরকে এই কোর্সটা অফার করতে যাচ্ছি হচ্ছে সাথে একটা গিফট দিয়ে। কি গিফট? গিফট হচ্ছে আপনাদের জন্য থাকবে হচ্ছে কিছু ইনফোগ্রাফিক্স। এখানে যে ইনফোগ্রাফিক্সের সাইজ আপনি দেখতে পাচ্ছেন যে একশো নব্বই এমবি। তো এই একশো নব্বই এমবি মানে বিশাল একটা ফাইল। তো এখানে হচ্ছে দুইটা মোডে আছে, একটা হচ্ছে ডার্ক মোড আর একটা হচ্ছে লাইট মোড, এবং প্রত্যেকটা হচ্ছে পাওয়ার পয়েন্টের খুবই চমৎকার ইনফোগ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেওয়ার জন্য কিছু স্লাইড। যেমন আমি আপনাদেরকে এখন লাইভ দেখাই যে কি কি টাইপের পাওয়ার পয়েন্টের স্লাইড থাকবে, তারপরে আমরা আবার কোর্স নিয়ে আবার আরেকটু কথা বলবো। আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি ম্যাপ রিলেটেড কোনো জিওগ্রাফিক্যাল প্রেজেন্টেশন করতে হয়, সেগুলোরও খুব চমৎকার কিছু ফাইল আছে। সো এটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে যেগুলো আপনার কাজে লাগবে সেগুলো দেখাই। যেমন দেখেন একটা প্রজেক্টের একটা ফাইল, হ্যাঁ, তো ফাইলটা ওপেন হচ্ছে। আমি যদি এটাকে আপনার প্রেজেন্টেশন মোডে নিয়ে নিই, দেখেন এগুলো কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা এই টেমপ্লেটগুলো। জাস্ট সিম্পল আপনি যে একটা প্রেজেন্টেশন বানালেন তা না, কিন্তু এটা টোটালটাই হচ্ছে ডাইনামিক, এবং এগুলো প্রত্যেকটা জিনিস আপনি আপনার মতো করে কিন্তু চেঞ্জ করে এডিট করতে পারবেন। এখানে প্রত্যেকটা লেখা আপনি এডিট করতে পারবেন। এখানে যেমন স্লাইড আছে প্রায় দেখেন দুইশো পঁচিশটা স্লাইড। তো আমি সবগুলো তো আসলে এখানে দেখিয়ে কাভার করতে পারবো না, টু বি ফ্র্যাঙ্ক। তো এখানে এডিট করবেন কিভাবে দেখেন, আপনারা জাস্ট ক্লিক করে এখানে জাস্ট ডাবল ক্লিক করে যা খুশি আপনি কিন্তু এখানে লিখতে পারবেন। আমি যদি এখানে এনেবল এডিটিং দিয়ে দেই, তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে একদম লাইভ, একটু সময় দিবেন। এই যে আমরা দেখেন এখানে ইচ্ছা মতো কিন্তু চেঞ্জ করতে পারতেছি, প্রত্যেকটা পোর্শন আমরা চেঞ্জ করতে পারবো এবং ওই অনুযায়ী আমরা কিন্তু এখানে প্রেজেন্টেশনের স্লাইডগুলো কিন্তু চেঞ্জ করতে পারতেছি। দেখেন খুব চমৎকারভাবে এই ডিজাইনগুলো করা আছে। দেখেন একটা একটা করে চেঞ্জ হয়ে চলে আসতেছে। সো এই জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি আরও কিছু স্লাইড দেখাই, ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হতে পারে, আমি চেষ্টা করব যত শর্টে আপনাদেরকে সবগুলো মোটামুটি দেখাতে পারি। এখানে যে স্লাইডগুলো আছে, যেমন দেখেন এটা খুবই সুন্দর একটা টেমপ্লেট। মানে আমরা কিন্তু দেখা যায় যে হচ্ছে সবাই ট্রেডিশনাল একটা ফরম্যাট ইউজ করি, বাট এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ অ্যাডভান্স। আমরা পাওয়ার পয়েন্টের আপনি যদি এখানে হচ্ছে যে প্যানেলগুলো আছে, প্যানেলের ব্যাকগ্রাউন্ডে কোন কোন অবজেক্টগুলো ইউজ করা হয়েছে সেগুলো দেখেও কিন্তু আপনি নিজের মতো করে এই জিনিসগুলো আরও কাস্টমাইজ করতে পারবেন, বা এই টাইপের ইনফোগ্রাফিক্সগুলো কিভাবে বানানো লাগে সেগুলো কিন্তু আপনি শিখে যেতে পারবেন, ঠিক আছে? তো এই দেখেন কত সুন্দর সুন্দর, এখানেও যেমন আপনার বাহান্নটা স্লাইড আছে। আমি সবগুলো এখানে দেখাবো না, প্রত্যেকটারে আমি অল্প অল্প করে টাচ করার চেষ্টা করব। যেমন এটাও একটা খুবই সুন্দর একটা টেমপ্লেট, দেখেন দেখতেই পাচ্ছেন যে কত চমৎকারভাবে ডিজাইন করা এগুলো, তাই না? তো এই টেমপ্লেটগুলো হচ্ছে আপনারা যদি নিতে চান, আমাদের আনফর্চুনেটলি কালকে পর্যন্ত শুধু সময় আছে, আমি আরও টাইমটা বাড়াতে পারতাম, বাট আমাদের ইনস্ট্রাক্টরির যেই অফারটা চলতেছে সেটা হচ্ছে আমার চার হাজার টাকার কোর্সটা এখন আপনি নিতে পারবেন মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকায়। আর ইনস্ট্রাক্টরি তো আমার নিজের প্ল্যাটফর্ম না, আমি অন্য একটা প্ল্যাটফর্মে আমার এই কোর্সটা সেল করছি আসলে। সো তারা যেই টাইম ফ্রেমটা বেঁধে দিয়েছে সেটা হচ্ছে আগামীকালকে কিন্তু ইনস্ট্রাক্টরির অফারের সবগুলো অফার তিনশো পঁয়তাল্লিশ টাকা যেগুলো ছিল সেগুলো আবার ব্যাক হয়ে যাবে আগের অফ অ্যামাউন্টে। সো এখন হচ্ছে আপনারা যেটা করবেন, আজকে এই ভিডিও দেখার সাথে সাথে অথবা কালকের মধ্যে আমাকে আমাকেও আপনি পেমেন্ট করে দিতে পারেন, তাহলে আমি আপনার হয়ে কোর্সটা কিনে দিব। অথবা আপনি যদি নিজের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে খুব সুন্দর করে আপনি আমার এই কোর্সের লিঙ্ক আমি দিয়ে দিব, লিঙ্ক থেকে আপনারা কোর্সটা পারচেস করে আমাকে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাকে পার্সোনালি মেসেজ দিবেন যে ভাই আমি আপনার কোর্সটা পারচেস করেছি, আমাকে আপনার ফাইলটা দিন। তখন আমি আপনার মেইল অ্যাড্রেস চাবো, আপনাকে আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে ফেলবেন। সাথে সাথে আমাদের ইনস্ট্রাক্টরের কিন্তু একটা আলাদা বড় একটা কমিউনিটি আছে, ঠিক আছে? তো আমি কমিউনিটিটা আপনাদেরকে একটু দেখাই, যেখানে হচ্ছে আমাদের সকল যারা মেম্বাররা আছে, এখনও সবাইকে আমি জয়েন করাতে আসলে পারি নাই। এখানে এখন পর্যন্ত একশো চব্বিশ জন মেম্বার অ্যাড আছে। সো I guess আস্তে আস্তে সবাই এখানে জয়েন করবে। তো এখানে হচ্ছে আপনারা কিন্তু চাইলে জয়েন করতে পারবেন, এবং এখানে ঢোকার সাথে সাথে একটা টু do লিস্টের এক্সেল ফরম্যাটও আপনাদের জন্য গিফট দেওয়া আছে, এটাও ডাউনলোড করে আপনারা প্র্যাকটিস করবেন। এটা সম্পূর্ণ এক্সেল টেমপ্লেটের একটা ফাইল। হ্যাঁ, তো আমি আরও কিছু ফাইল দেখাই, চলেন। এখানেও কিছু ফাইল আছে, যেমন এই প্রেজেন্টেশনটাও খুবই ইউনিক একটা প্রেজেন্টেশন। দেখেন, এটা আপনারা কিন্তু যারা বিজনেস করেন, বিভিন্ন টাইপের আপনার ইনফোগ্রাফিক্স দরকার পড়ে, তারাও কিন্তু এটা দিয়ে আপনারা আপনাদের বিজনেস মডেলকে আরেকটু বেটার করতে পারবেন। বিভিন্ন অ্যাড দেওয়া, এই টাইপের জিনিসগুলো দিয়ে আপনারা কিন্তু রেডি করতে পারবেন। এখানে প্রত্যেকটা জিনিসই আমি যেটা বললাম নিজের মতো করে এডিট, মানে আপনি এডিট করতে পারবেন, বিভিন্ন টুলস অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সব কিছু আপনি কিন্তু এখানে নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো আরও দেখি একটা স্পেস, এটা মনে হচ্ছে চমৎকার হবে, এটা আমি দেখিনি এখনো। দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, না? এটা সব থেকে সুন্দর লাগছে আমার কাছে। এই টাইপের যদি আপনি প্রেজেন্টেশন দেন আপনার বসের কাছে বা আপনার ম্যানেজমেন্টকে, তারা কিন্তু অবাক হয়ে দেখবে যে মানে এই টাইপের ডিজাইন কিভাবে আপনি আনতে পারলেন পারলেন তাই না? দেখেন কত চমৎকার চমৎকার যেই মুভিংগুলো হচ্ছে, খুবই চমৎকার।
ওকে, সো আমরা চলেন একটু ডার্ক মোডটা দেখি। আপনি সেম প্রেজেন্টেশনগুলো ডার্ক মোডেও পাবেন। যেমন আমরা একটু আগে কোনটা করলাম, আচ্ছা একটা দেখি, নিউমেরিক একটা দেখি, এটা সম্পূর্ণ ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে পাবেন। এই দেখেন প্রত্যেকটা দেখেন একটা একটা করে কিন্তু মুভ করতেছে। আমি খুব ফাস্ট দেখাচ্ছি এই জন্য আপনারা এটার মজাটা আসলে বুঝতে পারছেন না ওইভাবে, বাট খুবই চমৎকার এই স্লাইডগুলো, তাই না? সো এই হচ্ছে বিষয়। তো আপনারা দেখেন এখানে কতগুলো আছে টেমপ্লেট, এখানে টেমপ্লেট আছে উনত্রিশটা, আবার লাইট মোডে আছে হচ্ছে আপনার কতগুলো, এখানে আছে বত্রিশটা, বা ফোল্ডার বাদ দিলাম তাহলে হবে আপনার একত্রিশটা, ঠিক আছে? তো একত্রিশটা আর উনত্রিশটা মানে আপনার হচ্ছে কত, অলমোস্ট ষাটটা, ষাটটা টেমপ্লেট আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন যদি আপনারা মাইক্রোসফট এক্সেলের যে আমার কোর্সটা আছে ইনস্ট্রাক্টরি থেকে পারচেস করেন। কবে? কালকের মধ্যে। পরে আপনি ভিডিও দেখলেন, আমার কাছে চাইলে এই তিনশো পঁয়তাল্লিশ টাকা দিয়েও কিনতে পারবেন না। এখানে তিনশো দেখতে পাচ্ছেন, বাট পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ওদের একটা সার্ভিস চার্জ। তো যখন আপনি এখানে বাই নাও দিবেন তখন দেখেন আপনার এখানে আসলে মেইল অ্যাড্রেস চাবে। সো আপনার যদি mail address, I D, password create করা না থাকে আপনি সাইন আপে যাবেন, সাইন আপে যেয়ে পারচেস করে আবার এই লিঙ্কটাতে গেলে তখন আপনি কোর্সটা পারচেস করতে পারবেন খুব সহজে, ঠিক আছে? খুবই ইজি। সো যদি পারচেস করতে কষ্টও হয় আমাকে আপনি পেমেন্ট করে দিয়েন, আমি আপনার হয়ে আপনার মেল আইডি আর মোবাইল নাম্বার পেলে আমি আপনাকে কোর্সটা কিনে দিতে পারবো। তো এই হচ্ছে ওভারঅল ভিডিও। আশা করি আপনারা অবশ্যই আমার এই কোর্সটা পারচেস করবেন এবং কোর্স পারচেস করে আমাকে যেমন আপনি সাপোর্ট করছেন, আমি আপনাকে কিছু আনকমন ফাইল দিয়ে সাপোর্ট করব। তো এটা হচ্ছে কাইন্ড অফ বলতে পারেন হচ্ছে গিভ অ্যান্ড টেকের একটা বিষয়। সো ইতিমধ্যে মাত্র দুই মাসের মধ্যে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন একশো বিরাশি জন প্রফেশনালসরা এখানে এনরোল করে ফেলেছে এবং আমাদের লেকচার হচ্ছে এখানে সেভেন্টি থ্রি। আর অলরেডি এটা আট ঘন্টা সাত মিনিটের কোর্স, কিন্তু সাথে আরও দুই ঘন্টা অ্যাড হবে। কি অ্যাড হবে সেটা একটু বলে দিই। এখানে আসলে যেই সুবিধাটা আছে আপনারা পাচ্ছেন, একদম পার্ট বাই পার্ট আপনারা হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন, হ্যাঁ, প্রত্যেকটা টপিক। আর দুইটা সেকশন আরও অ্যাড হবে। অলরেডি আমি একটা সেকশন নিয়ে কাজ করতেছি, যেটা হচ্ছে আমরা অনেক সময় এক্সেল প্র্যাকটিস করেও একটু তাকগোল পাকিয়ে ফেলি যে ইন্টারভিউয়ের আগের দিন কি প্র্যাকটিস করে যাব, রিটেনে কি কি আসতে পারে। তো সেরকমই পনেরোটা সাজেশন আমি আপনাদের জন্য দিব। অলরেডি চারটা ভিডিও আপলোড হয়ে গেছে, বাকিগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আরও পনেরোটা ভিডিও থাকবে, আলাদা একটা সেকশন থাকবে যেখানে হচ্ছে আপনার ইন্টারভিউতে যেই কোয়েশ্চেনগুলো আপনাকে করবে মুখে, সেগুলোর কিভাবে আপনি অ্যান্সার দিবেন এক্সেলের, সেগুলোর ডিটেল ভিডিও থাকবে আরও এক ঘন্টার। তো দুই ঘন্টা আরও অ্যাড হবে। সো এই কোর্সটা আশা করি দশ ঘন্টার একটা কোর্স হতে যাচ্ছে। সো যাতে আমারও হেল্প হয়, আপনারও হেল্প হয়। ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।